এই কথাটা তৃণমূল কংগ্রেসের নেতারা শুনে যান যে এই তিন মাস চার মাস আগে যে লোকসভা নির্বাচন হয়েছেন, আপনারা গোল মেরেছেন, আমাদের কর্মীদের মিথ্যে মামলা দিয়েছেন, বাড়ি ছাড়া করেছেন, বাড়ি ভেঙেছেন, বাড়ির থেকে মুরগি লুট করেছেন, বাড়ি ভাঙচুর করেছেন, দোকান বন্ধ করে দিয়েছেন, বাজার থেকে লুট লুট হয়েছে, বাজার লুট করেছেন, মাঠের ধান লুট হয়েছে, ভেড়ির মাছ লুট হয়েছে। আর তেরো তারিখে তৃণমূলের নেতারা শুনে যান, দুশো আশিটা কেন্দ্রে আমাদের বুথের পোলিং এজেন্ট থাকবে। তৃণমূল কংগ্রেসের হারমাদদের চোখে চোখ রেখে আমাদের তেরো তারিখের নির্বাচন হবে। তৃণমূলের দালাল নেতারা শুনে যান, আমাদের দলের নেতারা পার্থ চট্টোপাধ্যায় নয়, আমাদের বালু বালু নয়, জ্যোতিপ্রিয় মল্লিক নয়, বাকিবুর রহমান নয়, আমাদের প্রার্থী আপনাদের ঘরের ছেলে পিয়ারুল। সে দু হাজার একুশ সালের পর থেকে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, যারা আইএসএফ এর ঝান্ডা ধরার জন্য, যারা সিপিএম এর ঝান্ডা ধরার জন্য যারা জেল খেটেছে, বাড়ি ছাড়া হয়েছে, এখনো পর্যন্ত বাড়ি ছাড়া তাদের হয়ে লড়াই করছে বিনা পয়সায়, সেই পিয়ারুলকে আমরা প্রার্থী করেছি। আর কিছুক্ষণের মধ্যে ভাঙড়ের বাঘের বাচ্চা এখানে ঢুকবে। আমি ভাঙড়ের মানুষ, আমি এই এই হাড়োয়ার মানুষের কাছে বলতে চাই, কারণ হাড়োয়াটা আমরা চিনি, হাড়োয়াটা আমরা জানি যে বামপন্থীরা জানেন চৌত্রিশ বছরের যে পাট্টা বিতরণ হয়েছিল, এখানে তিরিশ হাজার একর জমি আছে। আহমদ আলী খান স্মরণ করিয়ে দিলেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তাদেরকে জমির পাট্টা দেওয়া হয়েছিল। আর দু হাজার এগারো সালে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হারমার বাহিনী, যে হাজী নুরুল ইসলাম প্রয়াত হয়েছেন, তবু বলতে হয় যে গরিব মানুষের পাট্টাটাকে লুট করেছে। এই তৃণমূল কংগ্রেস এতটাই নির্লজ্জ, এতটাই তারা নিচে নামতে পারে। আমার গ্রামের যে খুড়িমা, আমার গ্রামের যে চাচিমা বাড়ির হাঁসটা পুষেছিল, হাঁসের মুরগিটা পুষেছিল, তারা বলেছিল আমি নওশাদের দলকে ভোট দেব, আর এই তৃণমূলের এই হারমাদ বাহিনীরা সেই হাঁস মুরগি লুট করে নিয়ে গেছে। এর থেকে নির্লজ্জ পার্টি আর হতে পারে না। আমরা বলতে চাইছি, একশো দিনের কাজের টাকা লুট করেছে, একশো দিনের কাজের টাকা গ্রামের সদস্য থেকে শুরু করে গ্রামের সুপারভাইজার থেকে শুরু করে এই হাড়োয়ার এ ঘাট ও ঘাট ঘুরে কালীঘাটে গেছে, হাড়োয়ার মানুষ জানে। হাড়োয়ার মানুষের আর নিজের বলে কিছু নেই, তাদের চাষের জমিটা লুট হয়ে গেছে, ভেড়িটা লুট হয়ে গেছে, এই তৃণমূলের নেতারা লুট করেছে। আমরা বলতে চাইছি, তৃণমূল কংগ্রেসকে বলে সোজা হবে না।
শতরূপ বলছিল যে কুকুরের লেজ কখনো সোজা করা যায় না। আমরা এই হামাদামা মানুষের কাছে বলতে চাইছি, হামাদামা মানুষের কাছে আমরা বলছি যে মানুষই শেষ কথা বলে, মানুষই তার ইতিহাস রচনা করে, এটা আমরা জানি। তাই হাড়োয়ারা মানুষের কাছে অনুরোধ যে আপনারা জানেন ভাঙড় আমাদের মডেল, ভাঙড় পশ্চিম বাংলার মডেল। আপনারা দেখেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় আইএসএফ কে আটকানোর জন্য আমাদেরকে বারে বারে মিথ্যে মামলা দেওয়ার চেষ্টা করছে। শুধু মিথ্যা মামলা নয়, আমাদের চেয়ারম্যানকে মিথ্যে মামলা দিয়ে বারবার জেল বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু আমরা মেরুদণ্ডটাকে বিক্রি করতে আসিনি। আমরা বলছি তৃণমূলের চোখে চোখ রেখে আমরা লড়াইটা জারি রাখবো যতদিন না পর্যন্ত গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তার অধিকারটা ফিরে পাচ্ছে। বিষয়টা একটা তৃণমূল কংগ্রেসের দোষ নয়। আপনারা জানেন এটা হাড়োয়া গ্রাম, একটা গ্রাম, গ্রামের বিধানসভা, গ্রামের মানুষ বসবাস করেন, আমরা একে অপরের সঙ্গে আমরা বসবাস করি। আসলে আমরা সবাই জানি তৃণমূল কংগ্রেস দলটা একটা বেহায়া নির্লজ্জ দল, শতরূপ বলেছে। তো বিষয়টা হচ্ছে যে তৃণমূলের নেতাগুলো ওই রকম যে যাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, যাদের দু কান কাটা তারা রাস্তার মাঝখান দিয়ে যায়। তৃণমূল কংগ্রেসের হাল হচ্ছে এইরকম। মানে এত বাজে অবস্থায় তৃণমূল কংগ্রেস এই হাড়োয়াতে, মানে বলে বোঝানো যাবে না। এই তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে মারামারি করছে কে প্রার্থী হবে। আমরা বলতে চাইছি হাড়োয়া বিধানসভা এতটাই একটা ভৌগোলিক অবস্থান যে চারটি থানা এখানে আছে। এই চারটে থানা আজকে হামাদামা হাড়োয়া হাড়োয়া থানার মধ্যে পড়ছে। আমরা খাকি পোশাককে শ্রদ্ধা করি। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে সংবিধানকে মান্যতা দিতে হবে, সংবিধানকে পাঠ্যসূচিতে আনতে হবে। হাড়োয়া থানার আইসি আপনি একটু শুনে যান, আপনাকে শ্রদ্ধা রেখেই বলছি যে গরিব মানুষের অধিকার লুট করেছেন, অনেক গরিব মানুষের সঙ্গে গরিব মানুষের সঙ্গে প্রবঞ্চনা করেছে তৃণমূল। আপনারা শাসক দলের পক্ষপাত করেছেন, পক্ষপাতিত্ব করেছেন। এখনো হাড়োয়া বিধানসভায় লোকসভা নির্বাচনের পর এখনো আমাদের এক হাজার আমাদের কর্মী এই হাড়োয়াতে ঢুকতে পারেনি। তারা তেরো তারিখে ভোট দিতে আসবে, তাদের গায়ে যদি আঁচড়ের দাগ কাটে আইসিরা শুনে যান, তাহলে আপনাদের সঙ্গে হাইকোর্টে আমাদের দেখা হবে, হাইকোর্টেই আমরা বুঝে নেব আপনাদেরকে। এই কথাটা দৃঢ়তার সঙ্গে বলে যেতে চাই। দেয়াল লেখন পড়তে পারছে, পড়তে পারছেন না। থানার আইসি ওসি যারা আছেন, এখনো যারা চাটুকারিতা করছেন, পশ্চিম বাংলার মানুষ আমাদের অভয়াকাণ্ডকে কেন্দ্র করে আমার মায়েরা রাতের পর রাত জেগেছে, এখনো রাতের পর রাত জাগছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম হারাম করে ছেড়ে দিয়েছে। আর আমার ছোট ভাই পিয়ারুল এই হারোয়া বিধানসভায় তৃণমূলের ঘুমকে হারাম করে ছেড়ে দিয়েছে। আর থানার ওসিরা শুনে যান, আইসিরা শুনে যান, এক ঘন্টা যদি আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করেন, হারোয়া থেকে তৃণমূল নির্মূল হয়ে যাবে। এই কথাটা আপনারা শুনে যান। আমরা বলতে চাইছি, বোমগুলির রাজনীতি করছেন, করুন। বোমগুলি দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছেন, করুন। আমার চেয়ারম্যান, আমার চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠ, আমার দলের চেয়ারম্যান তিনি বলছেন পাঁচ টাকার কলম যথেষ্ট। এই পাঁচ টাকার কলম আমার পিয়ারুল ভাইকে দিয়ে আমার গ্রামে গ্রামে ঘরে ঘরে পাঁচ টাকার কলম আমার ছোট ছোট বাচ্চাদের হাতে পৌঁছে দিতে হবে। ভাবতে পারেন, হারোয়াতে একটা হসপিটাল নেই, যে হসপিটালে ট্রিটমেন্ট হয় না, আপনাদেরকে বারাসাত চলে যেতে হয়, আপনাদেরকে বসিরহাটে চলে যেতে হয়, আপনাদেরকে কলকাতায় চলে যেতে হয়। আপনাদের কাছে অনুরোধ, একটা বার পিয়ারুলকে ভোট দিন, এখানে উন্নত মানের হসপিটাল করার দায়িত্ব আমাদের। আমার স্টুডেন্ট ফ্রন্টের নেতা বলছিল যে ভেরির টাকা লুট হচ্ছে, ভেরির টাকা কালীঘাটে পৌঁছে যাচ্ছে, কিন্তু এখানকার লেখাপড়ার অবস্থা এতটাই করুণ যে এখানে একটা ডিগ্রি কলেজ নেই। আমরা বলছি একবার পিয়ারুলকে ভোট দিন, আমরা এখানে কলেজ স্থাপন করার যা যা ভূমিকা আমার দলের চেয়ারম্যান এবং পিয়ারুল বিধানসভায় সেটা তুলে ধরবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলতে চাইছি। আমরা ধর্মের রাজনীতি করতে আসিনি। আমাদেরকে কোথাও বিজেপির দালাল বলা হচ্ছে, কোথাও তৃণমূলের দালাল বলা হচ্ছে। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি পৃষ্ঠপোষক, যিনি দলটাকে তৈরি করেছেন, আমাদেরকে একটা কথা বলেছেন যে তিনি বলেছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তারে নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই শিক্ষায় আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমাদেরকে তিনি বলেছেন যে পশ্চিম বাংলার সম্প্রীতিকে নষ্ট করতে দেব না। তৃণমূল কংগ্রেস যে বিজেপি বাইনারি পলিটিক্স করছে, হিন্দু মুসলমানের ভাগাভাগি রাজনীতি করছেন, আপনারা জানেন এই হারোয়া, এই বসিরহাট, এই দেগঙ্গা, এই বাদুড়িয়া, আমাদের প্রয়াত যিনি সাংসদ ছিলেন, যারা ভোট দিয়েছিলেন, তিনি বারবার এখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন। আর আমার দলের পৃষ্ঠপোষক, আমার দলের চেয়ারম্যান বলছেন, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়তে যাবে, আমার হিন্দু ভাইরা তারা হিন্দু ভাইরা হিন্দু বোনেরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাইছি। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেব না, এটাই আমরা এই কথাটাই বলতে চাইছি।
গরিব মানুষের পঞ্চায়েতিরা সব লুট হয়ে গেছে, ঘরের ঘরের নাম এসেছে তো, যারা হারোয়া হামাদামাতে যারা আছেন, ঘরের লিস্ট এসেছে। কাদের লিস্ট? যারা বোম বাঁধে, যারা বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেয়, যারা গুন্ডারাজ করে, গরিব মানুষের হাঁস মুরগি যারা লুট করে খায়, তাদের ঘরের তালিকায় নাম এসেছেন, তারা নিজেরাই মারামারি করছেন। আপনাদেরকে বলছি, একটাবার পিয়ারুলকে ভোট দিন, গরিব মানুষ তার প্রকৃত অধিকার বুঝে পাবে, তার নিজের ঘরটা বুঝে পাবে। এই কারণেই আপনাকে ভোটটা দিতে হবে। একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে। আমরা বলছি যে একবার পিয়ারুলকে ভোট দিন, গরিব মানুষ তার অধিকার যাতে বুঝে পায়, সেই লড়াই বিধানসভায় গিয়ে করবে পিয়ারুল। এই অঙ্গীকার আপনাদেরকে করতে চাইছি। মানুষ মুখ খুলতে চাইছে না, আমরা জানি, তাই বলছি আর একবার বলে যাই, আমার দলের চেয়ারম্যান আছে, বলছে, বলবেন। আমরা বলতে চাই তেরো তারিখে দুশো আশিটা বুথে আইএসএফ বামপন্থীদের পোলিং এজেন্ট থাকবে। কার বাপের কত ক্ষমতা আছে আমরা দেখে নেব। একবার আমার পোলিং এজেন্টকে বার করে দেখুক। আর আইসিদেরকে বলে যাচ্ছি যে আমার দুশোটা দুশো আশিটা পোলিং এজেন্ট থাকবে, তার দায়িত্ব আপনাকে নিতে হবে, না হলে আপনার সঙ্গে আমাদের দেখা হবে হাইকোর্টে, আমরাও বুঝে নেব আপনার স্টারটা কিভাবে আপনি রাখতে পারেন। এই কথা বলে হাড়োয়ার মানুষকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, হাওড়ার হাড়োয়ার মানুষ তার অধিকার ফিরে পাবে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তার অধিকার ফিরে পাবে। আমার ব্যবসায়িক ভাইরা যে তৃণমূলকে তোলা দেন তাই বন্ধ করে দিতে হবে। আমার অটো চালক, টোটো চালকরা তৃণমূলকে টাকা দিয়ে পারমিশন দিয়ে রুট পারমিশন দিতে হয়, সেটা আইএসএফ ক্ষমতা আসলে বন্ধ করে দেবে। তাই গরিব মানুষের জোটকে আহ্বান করছি, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জোটকে আহ্বান করছি। বামপন্থীদের সঙ্গে আমাদের জোট হয়েছে, এ লড়াই জারি থাকবে এবং তেরো তারিখে আপনারা শুনে রাখুন নির্বাচন হবে, গরিব মানুষ ভোট দেবে, আর তেইশ তারিখে আমাদের লাল আবির উড়বে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ বিশ্বজিৎ দাকে। এরপরেই বক্তব্য।